কোনো ভয় নেই সমাজ যদি নাও আনসার উপসর্গের এই দুইটা প্রশ্ন দেখে যাও এই দুইটা প্রশ্ন পরীক্ষাতে আসবে যে কোনো একটা তুমি মানে যেটা আসবে ওইটা আনসার দিও কেমন আমি আর কথা না বলি তোমাদের সাথে আসে আমি আবসুকিয়ান শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় খুব ভালো করে আমরা জানি কেমন আসো এবং তোমরা একটু ভ্যাকে জানাই দাও তোমরা কি কোন ব্যাচ দেখতে পাচ্ছ পঁচিশ ব্যাগে ভ্যাগ দাও পঁচিশ লাভ ছাব্বিশ বছর ব্যাগে লাগো টোয়েন্টি সিক্স লাভ উত্তেজিত সাতাশ বছর ব্যাগে লাগতো টোয়েন্টি টোয়েন্টি সেভেন টু টু লাভ কেমন দুইটা লাভ দেবো তোমরা ওকে তাহলে আমি বিশ্ব স্টার্ট করি আর কথা না বলে দেখো উপসর্গ কি এটা আমরা একটু প্রথমে বুঝি আগে তোমাদের আমি উপসর্গ জিনিসটাকে ওইটা একটু বুঝাই রে কি খায় না মাথার দেয় প্রথম কথা হলো উপসর্গ হলো কিছু শব্দাংশ মানে শব্দের অংশ উপসর্গ মানে কি উপসর্গ মানে যেটা তোমার উপসর্গ মানে যেটা তোমার শব্দাংশ বা শব্দের অংশ আর কি যেটা তোমার একটা শব্দের আগে বসে কোথায় বসে আগে বসে একটা শব্দের পূর্বে বসে যেমন মনে করো আমি তোমাকে একটা এক্সাম্পল দেখি তাহলে তুমি বুঝতে পারবা মনে করো আমাকে বলতো এই জীবনকে আমি একটা শব্দ দেখতে পাচ্ছি শব্দটা কি হার শব্দটা শব্দটা কি হার হার আচ্ছা মানে কি দেখো তো হার তোমার গলার হার গলার হার মানে ওইটা হইতে পারে আবার হার মানে হইতে পারে তোমার খেলার মধ্যে যে আমরা যেটাকে বলি কি খেলাতে হার জিত আছে পরাজয় বরণ করা ওইটা হতে পারে তাই না আসো এখন এই হার এটা হচ্ছে আমার একটা শব্দ আসো এখন এই হারের আগে যদি আমি যুক্ত করি উপ আমি যদি উপযুক্ত করি তখন এটা অর্থ মানে তখন কি হয়ে যায় এটা উপহার তখন তখন কি কি যায় উপহার উপহার মানে কি কাউকে কোনো কিছু উপহার করা বা গিফট করা যেটাকে বলি আমরা উপহার আবার দেখো এই হারের আগে যদি আমরা এই হারের কি যুক্ত করি করি তখন হয়ে যায় প্রহার কি হয়ে যায় প্রহার প্রহার মানে কি বলতো প্রহার মানে কাউকে কি করা মাইত দেওয়া কাউকে বেদম পিটুনি দেওয়া এটা কি বলে প্রহার বলে আবার আমি যদি এই হারের আগে যদি আমি আ যুক্ত করি কি যুক্ত করি আমি আ যুক্ত করি তখন এটা কি হয়ে যায় আহার হয়ে যায় আহার মানে কি আহার মানে খাবার আহার মানে কি খাবার আবার আমি যদি এই হারের আগে যদি তোমার বি যুক্ত করি তখন হয়ে যাবে কি বিহার আমি যদি এ হার আগে কি যুক্ত করি বিহার বি যুক্ত করি তখন হয়ে যাবে কি বিহার যেটা একটা জায়গার নাম তাহলে দেখো তো একই শব্দ হার একই শব্দ তোমার একটু ভালো করে খেয়াল করো তাহলে বুঝতে পারো বৈষর্গ জিনিসটা কি একই শব্দ যেটা হচ্ছে আমার হার এটা হচ্ছে আমার মূল শব্দ এটা হচ্ছে আমার কি মূল শব্দ এই মূল শব্দের আগে আমি যদি একবার প্রযুক্ত করি এটার অর্থ চেঞ্জ হয়ে যায় আমি যদি একবার উপযুক্ত করি এটার অর্থ চেঞ্জ হয়ে যায় আমি যদি একবার আ যুক্ত করি মূল মূল শব্দের অর্থ চেঞ্জ হয়ে যায় আমি যদি একবার বিযুক্ত করি মূল শব্দের অর্থ চেঞ্জ হয়ে যায় তাহলে দেখো তো এই যে মূল শব্দের আগে যেই শব্দাংশগুলো যুক্ত হয়ে নতুন একটা শব্দ গঠন করে নতুন একটা নতুন অর্থবোধক শব্দ গঠন করে এই উপসর্গ কথা কি ক্লিয়ার এই এই যে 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 মূল শব্দের আগে নতুন করে করে শব্দগুলো আমরা যুক্ত করি না এগুলোকে বলা আমার উপসর্গ তাহলে উপসর্গ জিনিসটাকে আমরা বুঝতে পারছি প্রথম প্রশ্ন হলো উপসর্গ জিনিসটা আমরা বুঝতে পারছি যে মূল শব্দের আগে যেই ওয়ার্ডগুলা বসে বসে একটা নতুন শব্দ গঠন করে এগুলারে কয়েছে উপসর্গ উপসর্গটা আমরা ক্লিয়ার আসো এবার উপসর্গ থেকে বেসিক্যালি যেই কোশ্চেনটা আমার আসে সেটা হলো এই যে এই কোশ্চেনটা উপসর্গের অর্থবাসকতা নেই কিন্তু অর্থ ধৌতকতা আছে এটা ব্যাখ্যা করো এবার আগে তোমাকে আমি আমার নিজের ভাষা ব্যাখ্যা দিচ্ছি এরপরে তোমাকে আমি বলবো যে তোমরা বইয়ের ভাষা তোমরা লিখবে কি তো এই যে আমরা হার ওয়ার্ডটা কি ওয়ার্ডটা হলো হার দেখো হার হচ্ছে মূল শব্দ হার মানে পরাজবরণ করা বা মেয়েদের হার যে কোনো কিছু হতে পারে আর হারের আগে যদি আমি উপু বসাই কি বসাই উপু বসে তখন এটা হয়ে যাবে কি উপহার মানে একটা গিফট হয়ে যায় হারের আগে যদি আমি আ বসে তখন এটা হয়ে যাবে আহার মানে কি খাবার বা ভোজন এরকম কিছু হয়ে যায় আর যদি আমি বি বুঝা তখন বি এর একটা জায়গার নাম হই যায় আর যদি আমি প্র বশাই তখন কি এটা একটা প্রহার মানে কি মারামারি হইছে এরকম লাইভস এখন আমাকে বলো আমাকে জাস্ট একটা क्वेश्चन আমাকে জাস্ট একটা কথা বলো এই যে উপস উপসর্গ তো এটা তো তোমার মেইন শব্দ এটা কি এটা তো তোমার মেইন ওয়ার্ড আর এর আগে যেগুলো আছে এগুলো এগুলো তো যে তোমার শব্দের আগের অংশটা মানে শব্দাংশ বা রেগে বলে আমরা উপসর্গ আচ্ছা আমারে বলো এই যে উপসর্গ যেগুলো আছে এগুলোর কি কোনো অর্থ আছে আমাকে বলতো এগুলোর কোনো অর্থ আছে প্র এরকম অর্থ আছে উপ আ বি এগুলোর কোনো অর্থ আছে নাই তাহলে আমরা কি দেখতে পেলাম এই উপসর্গগুলোর কোনো কি নেই কোনো অর্থ নাই কিন্তু আরেকটা জিনিস চিন্তা করো তো এই উপসর্গগুলো কাদের মতো যেন এই উপসর্গগুলো হয়েছে তোমার গার্লফ্রেন্ডের মতো এই উপসর্গ হচ্ছে তোমার কাদের মতো বলো তো এই উপসর্গ হচ্ছে তোমার মেয়ে জাতের মতো তুমি দেখবা মনে করো এ হচ্ছে মেয়ে আর এ হচ্ছে ছেলে হচ্ছে মেয়ে এ হচ্ছে ছেলে আচ্ছা আমারও বলতো টাকার পাওয়ার কার আছে কত টাকা কার আছে মেয়েদের টাকা বেশি না ছেলেদের টাকা বেশি ডেফিনেটলি ছেলেদের ইনকাম করে তাহলে টাকা কার বেশি বলো টাকা আছে কার টাকা আছে ছেলেদের বাট মেয়েদের কি কোনো টাকা আছে টাকা কিন্তু কোনো মেয়েদের কোনো টাকা নাই কিন্তু আল্লাহ দিলে যদি আমরা যদি জিজ্ঞেস করি কে কার কথা উঠে বসে আমরা সবাই নির্দিতে মানব মেয়েদের টাকা নাই কিন্তু মেয়েদের কথা এই ছেলেরা উঠে বসে আমরা খুব ভালো করে জানি এই মেয়ে জাতির কথাই কি ছেলেরা উঠে বসে অর্থাৎ এদের নিজেদের কোনো টাকা নাই কিন্তু আমার টাকা আছে এরা তোমারই পাল্টা নেবো দেখো চিন্তা করি দেখো আমার অনেক টাকা আছে কিন্তু আমার কোনো পাওয়ার নাই যে মেয়ের টাকা নাই মানে আমার গার্লফ্রেন্ড তার টাকা নেই আমার বউ সে আমার উপর ক্ষমতা দেবে সে আমার মানে আমার কোনো দাম নাই আমারে চেঞ্জ করে ফেলে পাওয়ার পাওয়ার কার তার টাকা নাই এই উপসর্গগুলো সে মেয়েদের মতো এই উপসর্গগুলোর নিজস্ব কোনো অর্থ নাই নিজস্ব কোনো অর্থ সে নাই কিন্তু এরা এই যে মূল শব্দটা আছে না এই মূল শব্দের সাথে বসে এই মূল শব্দের অর্থটাকেই চেঞ্জ করে ফেলে এই মূল শব্দের দেখো হার মানে হার মানে তো পরাজয় বরণ করে এটা কিন্তু একটা অর্থ আছে কিন্তু এই উপসর্গগুলোর নিজস্ব কোনো অর্থ নাই কিন্তু এরা মূল শব্দের আগে বসে এই যে মূল শব্দের অর্থটাকে তারা পরিবর্তন করে ফেলে কি করে ফেলে পরিবর্তন করে ফেলে এই জন্যই বলছে উপসর্গের অর্থ বাস্তবতা নাই মানে উপসর্গের নিজস্ব কোনো অর্থ বাস্তবতা নিজস্ব কোনো অর্থ নাই কিন্তু অর্থ আছে অর্থ ধৌতুকতা মানে কি এরা মূল শব্দের অর্থটাকে পরিবর্তন করে ফেলে এটা কি বলে উপসর্গের অর্থ বাস্তবতা নেই কিন্তু অর্থ আছে মানে নিজস্ব কোনো অর্থ নাই কিন্তু তারা মূল অর্থটাকে পুরো পরিবর্তন করে দিতে পারে এই জন্যই তাকে এই বলা হয় কি অর্থ ভাষার কথা নয় কিন্তু অর্থ কথা আছে এবার তুমি এটা বইয়ের ভাষায় যেভাবে লেখো প্রথম উপসর্গ কাকে বলে বাংলা ভাষা ব্যবহৃত যে সকল অর্থহীন শব্দাংশ অর্থহীন শব্দাংশ হ্যাঁ বাক্যে স্বাধীনভাবে ব্যবহৃত হতে পারে না কিন্তু শব্দের আগে বসে তার অর্থের সংকোচন সম্প্রসারণ বা পূর্ণতা বা পরিবর্তন সাধন করবে একদিনই লাগবে না কিচ্ছু লাগবে না যে শব্দের আগে বসে মূল শব্দের অর্থটা পরিবর্তন সাধন করে বা পরিবর্তন করে ফেলে তাকে উপসর্গ বলে ক্লিয়ার যে সকল সব বাংলাদেশে ব্যবহৃত যে সকল শব্দ অর্থহীন শব্দাংশের নিজস্ব কোনো অর্থ নেই কিন্তু এগুলো মূল শব্দের আগে বসে মূল শব্দের অর্থটাকে পরিবর্তন করে ফেলে তাকে কি বলে উপসর্গ বলে এবার দেখো এবার এখানে কি লিখছে অবশ্যই করে অর্থবাদ অর্থবাধকতা আমার নেইস্ব কোনো অর্থ নেই কিন্তু এগুলো শব্দ বা ধাতুর আগে বসে বিভিন্ন ধরনের পরিবর্তন সাধন করে ফেলতে পারে যেমন এখানে দিচ্ছে কাজ শব্দের আগে অশব্দটি যুক্ত হয়ে নতুন একটা শব্দ অকাজ গঠিত হয় যার অর্থ কি মানে কি নিন্দনীয় কাজ বা খারাপ কাজ এখানে শব্দের অর্থের সংকোচন করছে তুমি যেটা দিতে পারো শব্দের অর্থের সংকোচন করছে মানে কি ছিল একটা কাজ কাজ থেকে অকাজ হয়ে গেছে মানে ভালো থেকে খারাপ হয়ে গেছে ছোট হয়ে গেছে সংকোচন তুমি চাইলে এভাবে দিতে পারো তুমি নিজের বাসায় দিলে অসুবিধা নাই যেমন দেখে এখানে কি লেখছে পূর্ণ অর্থ কি পূর্ণ শব্দের আগে পরি অব্যযোগে পরিপূর্ণ শব্দ তৈরি হয় যা আগে শব্দটি একটু একটু কঠিন করে আছে দেখার দরকার নেই আমি তোমাকে জাস্ট যেভাবে বলছি তুমি লিখতে পারো যে হার শব্দের পূর্বে আ যুক্ত আ গঠিত হয়ে আহার অর্থ খাওয়া কিন্তু প্রহার অর্থ আবার মারা হ্যাঁ তুমি লিখবে হার শব্দের আগে যদি প্রযুক্ত হয় তখন ওইটা অর্থ আবার মারা আবার যদি তুমি বিহার যুক্ত করো বিহার অর্থ ভ্রমণ করা আবার যদি তুমি পুরী যুক্ত করতে হবে এটা তোমার অর্থ কি হার অর্থ চেঞ্জ হবে তোমার ত্যাগ করা আবার উপহার মানে কি পুরস্কার এখানে হার শব্দটির পূর্বে বসে আ প্রো বি উপসর্গ যুক্ত হয়ে হার শব্দের অর্থকে পরিবর্তন করেছে তাই বলা যায় যে উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু আছে বুঝছে একদম সিম্পল জাস্ট হারের যেগুলো আছে যে হার শব্দের অর্থ কি হার মানে কোনো কিছু পরাজয় বরণ করা বা এরকম কিছু বাট হার শব্দের পূর্বে যদি বি যুক্ত হয় বিহার ওইটা একটা নাম বোঝায় আহার ওইটা তো ভোজন এবার যদি আমি পরিহার ওইটা তো ত্যাগ করা এই যে অর্থটাকে চেঞ্জ করে ফেলছে না জাস্ট এতটুকু দিলে পাঁচে পাঁচ দিয়ে দিবে ক্লিয়ার এই কোশ্চেনটাই বারবার আসে আর যদি এই কোশ্চেনটা না আসে তখন সেকেন্ড আরেকটা কোশ্চেন আসতে পারে সেটা হচ্ছে কোনটা সেকেন্ড আরেকটা কোশ্চেন আসতে পারে সেটা হল উপসর্গ কাকে বলে উপসর্গের প্রয়োজনীয়তা আলোচনা করো তাহলে কাকে বলে এগুলো আমরা জানি এখন আমরা জাস্ট প্রয়োজনীয়তাটা তুমি জাস্ট একটু করে দিতে পারো যদি তুমি সমাস না আনসার করে এইচ এসিতে সেটাকে এই যে উপসর্গ বাংলা শব্দ ঘটনা উপসর্গের ভূমিকা বা প্রয়োজনীয়তা একদম সিম্পল উপসর্গের মাধ্যমে নতুন অর্থবোধক শব্দের সৃষ্টি হয় খুব ভালো করে জানি নতুন অর্থবোধক শব্দের সৃষ্টি হয় যেমন হার থেকে উপহার তুমি যারা দিতে পারো এরপরে দেখো উপসর্গযোগ্য শব্দের অর্থ পরিপূর্ণ হয়ে ওঠে যেমন আদর থেকে সমাদর আদর মানে কি আমরা বলি আদর আদর মানে কি একটু আদর করা সমাদর মানে কি তারা আদর আপ্যান সব করা পরিপূর্ণ হয়ে ওঠে তুমি দিতে পারো উপসর্গের শব্দ অর্থ সম্প্রসারিত হয় যেমন সিদ্ধ থেকে প্রসিদ্ধ একটু মানে আমরা একটা সিদ্ধ থেকে প্রসিদ্ধ যাতে দিতে পারো এক্সাম্পলগুলো না দিলেও চলো যদি বলে উপসর্গের প্রয়োজনীয়তা উদাহরণ সহ লিখো তাহলে তুমি উদাহরণ দিতে পারো উদাহরণ সহ না লিখতে বলে তখন উদাহরণ দেওয়ার দরকার নেই এরপর তোমার উপসর্গের দ্বারা শব্দের অর্থের সীমানা সংঘচিত হয় উপসর্গ যোগে গঠিত শব্দের অর্থের পরিবর্তন ঘটে উপসর্গের দ্বারা শব্দ গঠনে শব্দ ভাণ্ডার সমৃদ্ধ হয় উপসর্গ আবেগ প্রকাশে নতুন নতুন শব্দ গঠনে সহায়তা করে উপসর্গ ভাষার সৌন্দর্য মাধুর্য সাফল্যতা গতির বৃদ্ধি করে ঘুরি ফিরে একই কথা উপসর্গ দ্বারা নতুন অর্থ তো শব্দের সৃষ্টি হয় শব্দ পরিবর্তন পরিপূর্ণ হয় সম্প্রসারিত হয় সে এরপরে তোমার সংকুচিত হয় পরিবর্তন ঘটে সমৃদ্ধ মানে ঘুরি ফিরে একই কথাগুলো জাস্ট একবার পরিবর্তন হয় সমৃদ্ধ হয় সংগঠিত একবার সম্প্রসারিত হয় এই জিনিসটা তুমি লিখতে পারবা যদি বলে এক্সাম্পল দিয়ে লিখতে তাহলে বাস দিয়ে লিখবা কেমন এই দুইটা প্রশ্ন বাড়ি ইনশাল্লাহ উপসর্গতে কার প্রশ্ন আসবে না ইনশাল্লাহ পড়ার দরকারও নেই এই এই দুইটি ইনশালা লিখবা সেই পর্যন্ত সবাই ভালো থেকে সুস্থ থাকো এগেন ভাইকে জানাই দিও কেমন লাগছে ভাইকে বুঝতে পারছি কিনা ভাইকে জানাইবা আর তোমরা যেই যে ব্যাচের হও না কেন কোনো অসুবিধা নেই ভবিষ্যতে ঢাকা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিবা ভাই নিজেও থাকবে ইনশাল্লাহ ভাইদের অ্যাডমিশন ব্যাচও আছে বি ইউনিট আর তোমরা যারা মানবিকের স্টুডেন্ট আছো এবং তোমরা যারা যারা কমার্সের স্টুডেন্ট আছো প্রত্যেকের সাথে ইনশা দেখো তোমাদের অ্যাডমিশন ব্যাচে সেই পর্যন্ত ভালো থেকে সুস্থ থাকো আল্লাহ সবাইকে